আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে আলোচনা করব, যেটি টিআরবিটি থেকে বের হয়েছে। এখানে প্রি প্রাইমারি টিচার নিয়োগ করা হবে তিনশো বাহান্নখানা পোস্টে। এবার আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে এবং এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান কি লাগছে বা অ্যাপ্লাই করতে কত টাকা প্রয়োজন তা সম্পূর্ণ বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবার দেখে নিচ্ছি যে এখানে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে তিনশো বাহান্নখানা পোস্ট। এখানে ইউআরদের জন্য রয়েছে একশো তিরাশিটি ভ্যাকেন্সি এবং এসসিদের জন্য রয়েছে ষাটটি ভ্যাকেন্সি এবং এসটিদের জন্য রয়েছে একশো নয়টি ভ্যাকেন্সি। টোটাল ভ্যাকেন্সি সংখ্যা তিনশো বাহান্নটি। আর এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের এজ লিমিট থাকতে হবে আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হলে তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর যারা এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে তাদের জন্য পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন রয়েছে। আর এখানে তোমরা স্যালারি পেয়ে যাবে পার মান্থ ষোলো হাজার পঞ্চাশ টাকা করে। এখানে ফর্ম ফিল আপ চলবে বারো আট দুই হাজার পঁচিশ বেলা চার ঘটিকা থেকে একুশ আট দুই হাজার পঁচিশের মধ্যে তোমরা এখানে ফর্ম ফিল আপটি করে নিতে হবে। আর এখানে তোমাদের যে ইম্পর্টেন্ট ডেটসগুলি রয়েছে, ইম্পর্টেন্ট ডেটসের মধ্যে রয়েছে last date of payment fees, payment করার লাস্ট ডেট রয়েছে পঁচিশ আট দুই হাজার পঁচিশ। এখানে এডমিট ডাউনলোড করার যে ডেটটি রয়েছে এখানে এখনও দেওয়া হয়নি, কিছুদিনের মধ্যে তোমাদের জানিয়ে দেওয়া হবে কবে থেকে তোমরা অ্যাডমিটটি ডাউনলোড করতে পারবে। আর ডেট অফ টেস্ট, এখানে তোমাদের এক্সামটি ষোলো দশ দুই হাজার পঁচিশে নেওয়া হবে। টাইম ডিউরেশন হচ্ছে বারোটা থেকে আড়াইটার মধ্যে, আড়াই ঘন্টা তোমাদের এক্সাম দেওয়ার জন্য টাইম দেওয়া হবে। আর এক্সাম সেন্টারটি হবে তোমাদের আগরতলার মধ্যে। এখানে অ্যাপ্লিকেশান করতে যারা ইউআর ক্যাটাগরিতে আছো অথবা ওবিসি ক্যাটাগরিতে আছো তাদের জন্য অ্যাপ্লিকেশান ফি হচ্ছে তিনশো টাকা। আর যারা এসসি, এসটি, পিএইচ ক্যাটাগরিতে আছো তাদের জন্য অ্যাপ্লিকেশান ফি হচ্ছে দুশো টাকা। এবং এখানে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান কি রয়েছে, কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, যারা শুধুমাত্র টুয়েলভ পাস করে রেখেছ তার সাথে তোমাদের ডিএলএড অথবা বিএড কোর্স রয়েছে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে তোমাদের বেঙ্গলি অথবা ককবরক ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। আর এখানে যে এক্সামটি নেওয়া হবে সম্পূর্ণ এক্সামটি তোমাদের ওএমআর শিটের মাধ্যমে নেওয়া হবে। আর এখানে কিভাবে অ্যাপ্লিকেশানটি করবে, এখানে টিআরবিটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot T R B dot Tripura dot gov dot in এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশানটি করে নেবে। বারো আট দুই হাজার পঁচিশ থেকে একুশ আট দুই হাজার পঁচিশের মধ্যে তোমরা অ্যাপ্লিকেশানটি করে নেবে, যারা যারা ইচ্ছুক আছো এখানে অ্যাপ্লাই করার জন্য। আশা করি তোমরা সম্পূর্ণ নোটিফিকেশানটি বুঝতে পেরেছ। ওই রকম গভর্নমেন্ট এবং প্রাইভেট নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। আর যারা চলতি বছরে দুই হাজার পঁচিশ সাতাশ সেশনের মধ্যে বিএড অথবা ডিএলএড কোর্স করতে ইচ্ছুক, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওয়েস্ট বেঙ্গলের ভালো ভালো কলেজের মধ্যে অ্যাডমিশন নিতে পারো। সম্পূর্ণ কোড এগ্রিমেন্টের মাধ্যমে আমরা তোমাদের অ্যাডমিশন করিয়ে দেব এবং যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের যাতায়াত খরচটুকু, তোমাদের খানা দানা থেকে শুরু করে যাতায়াত পর্যন্ত সম্পূর্ণ খরচ আমরা বহন করব। যারা ওবিসি অথবা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তারা খুবই স্বল্প মূল্যে আমাদের থেকে এই কোর্সগুলি সম্পূর্ণ করে আসতে পারো। আমাদের অফিস রয়েছে General Information Study and Consultancy Tripura ইউনিভার্সিটির বিপরীত সাইডে। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে সরাসরি অ্যাডমিশন নিতে পারো।